বাংলাদেশে বন্ধ আইপিএল সম্প্রচার, ভারতীয় গণমাধ্যমগুলোর ঘুম হারাম। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘোষণায় তোলপাড় চলছে ক্রিকেট পাড়ায়। সোমবার ৫ জানুয়ারি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেওয়া এক বিজ্ঞপ্তিতে বাংলাদেশে আইপিএলের সব খেলা ও অনুষ্ঠান সম্প্রচার বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশের পর সরব হয়েছে ভারতীয় গণমাধ্যমগুলো। স্বভাবতই ফলাহু করে প্রকাশ করছে সংবাদটি। পশ্চিমবঙ্গের জনপ্রিয় সংবাদমাধ্যম আনন্দবাজার পত্রিকা শিরোনাম করেছে, বাংলাদেশে নিষিদ্ধ আইপিএল সম্প্রচার, জনস্বার্থে অনির্দিষ্টকালের জন্য সিদ্ধান্ত ইউনূস সরকারের। সংবাদ প্রতিদিন দিয়েছে, মুস্তাফিজুরের বদলা, বাংলাদেশে নিষিদ্ধ আইপিএল সম্প্রচার, এবার কূটনীতির ২২ গজে ঢাকা দিল্লি লড়াই। নিউজ 18 বাংলার শিরোনাম, এবার বাংলাদেশে ব্যান আইপিএল, সম্প্রচারে জারি নিষেধাজ্ঞা, চরমে উঠল মুস্তাফিজ বিতর্ক। এবিপি আনন্দের খবর, মুস্তাফিজুরকে বাদ দেওয়ায় আইপিএল সম্প্রচার বন্ধ করল বাংলাদেশ সরকার, সাফ বলে দেওয়া হল। হিন্দুস্তান টাইমস লিখেছে, বাংলাদেশি Mustafiz আইপিএল থেকে বাদ যাওয়ার দুদিন পরই বড় নির্দেশ ইউনূস সরকারের। এর আগে বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধের নির্দেশ দিয়ে একটি বিজ্ঞপ্তি দেয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে ভারতীয় ক্রিকেট বোর্ড কর্তৃক আগামী ২৬ মার্চ ২০২৬ থেকে অনুষ্ঠেয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ক্রিকেট খেলায় বাংলাদেশের তারকা খেলোয়াড় মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স দল থেকে বাদ দেওয়ার নির্দেশ দৃষ্টিগোচর হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের এহেন সিদ্ধান্তের কোনো যৌক্তিক কারণ জানা নেই এবং এমন সিদ্ধান্ত বাংলাদেশের জনগণকে ব্যথিত, মর্মাহত ও ক্ষুব্ধ করেছে। এ মতাবস্থায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আইপিএলের সকল খেলা ও অনুষ্ঠান প্রচার বা সম্প্রচার বন্ধ রাখার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হল। উল্লেখ্য, এবারের আইপিএল নিলামে ৯ কোটি ২০ লাখ টাকায় টাইগার পেসার মুস্তাফিজকে দলে ভেড়ায় কলকাতা নাইট রাইডার্স। তবে কট্টর হিন্দুবাদীদের প্রতিবাদের প্রেক্ষিতে ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে মুস্তাফিজকে দল থেকে বাদ দেয় শাহরুখ খানের দলটি।